দোয়েল, কাক, চিল, বাঘ, ঘুঘু। ইলিশ, কাতলা, পুঁটি, শোল, মাগুর। শাপলা, গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা, গাঁদা। দোয়েল, কাক, চিল, বাঘ, ঘুঘু। কাতলা, ইলিশ, পুঁটি, শোল, মাগুর। শাপলা, গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা, গাঁদা।
কবিতা।
কবিতা। খেলার সময় খেলতে হবে, পড়ার সময় নয়। মিলেমিশে থাকতে হবে, ঝগড়া বিবাদ নয়। লেখাপড়া করতে হবে মানুষ হওয়ার জন্য, তবে আমরা সুখী হব, জগৎ হবে ধন্য। আর ছেলেরা আর মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে উড়তে, ইচ্ছে করে পাখির মতো, ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে উড়তে,
ইচ্ছে করে তারার মতো
মিটি মিটি জ্বলতে। কতে কলা, কলা আমাদের প্রিয় ফল। গতে খরগোশ, খরগোশ ছানা লাফিয়ে পড়ে। গতে গরু, গতে গরু, গরু মাঠে ঘাস খায়। গতে ঘড়ি, ঘড়ি দেখে স্কুলে যায়। গোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ব্যাঙের ফেবল। চতে তাতে তাতে চড়ুই, চড়ুই পাখির সরু ঠ্যাং। জতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। যাতে ঝড় ঝড় বসে শস্য করে। ওতে ওতে কি?